আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাত। ভাইজান, আপনারা জানেন বিগত 29 বছর আমি গজল লিখছি। আজকের 29 বছর পূর্তি হলো আমার গজল লেখায়। কম বেশি সবাই, পশ্চিমবাংলার সবাই প্রায় আমাকে চেনেন। আজকের অনেক দিনের সাধনা, অনেক দিনের ভাবনা যে আমি একজন কবি, সাধারণ একজন আপনাদের ভাই, কিন্তু আমি কোনো দিন এই চিন্তাভাবনা নিইনি যে গজল একাডেমি খুলব। একাডেমি খোলার পেছনে আমার অনেক দিনের স্বপ্ন ছিল। তাই আজকের চিন্তাভাবনা করে আমি 2024-এ আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে, দোয়া নিয়ে আমি এই রহমত গজল একাডেমী খুলছি। আমার সঙ্গে বিশেষ করে বহু শিল্পী আছে, বিখ্যাত বিখ্যাত শিল্পী, পশ্চিমবাংলার নামি দামি শিল্পী, স্বনামধন্য শিল্পী আছেন, এখানে তাঁরা উপস্থিত থাকবেন। আর বিশেষ করে আমার সঙ্গে আছেন আমার ভাইজান, তানার একটা বিশাল নাম আছে, আপনারা জানেন, তিনি অ্যাঙ্কারিং করেন, ঘোষণায় আছেন, তিনি হচ্ছেন জনাব শাকিল আনসারী সাহেব, তিনি আমার পাশে আছেন। এবং আমি আরও অনেকে আমার সঙ্গে আছেন, যেমন আলহাজ শামসুদ্দিন মাস্টার সাহেব, তিনি আছেন আমার সঙ্গে, এবং সন্টু হাজি সদরুল আলম, তিনি আমার সঙ্গে আছেন, এবং পৃথিবী রাজা আমার সঙ্গে আছেন। বিশেষ করে ট্রেনার হিসেবে আমরা আমাদের সঙ্গে পেয়েছি মইদুল ইসলাম এবং হাবিবুর রহমান এবং আরও অনেকে, আবুল কালাম এবং হোজাইফা। মানে জানাকে আমরা পেয়েছি ক্যামেরায়, তিনি হলেন বিখ্যাত একজন সাংবাদিক, তিনি হচ্ছেন মশিউর রহমান। এই মশিউর রহমান অনেক সাংবাদিক, অনেক কাজ করেছেন, তানাকে আমরা পেয়েছি। অতএব আরও সাংবাদিক এখানে কিছুক্ষণের পরে উপস্থিত হবে, আর কিছুক্ষণ পরে ভাইজান যখন স্টেজে উঠবেন তানারা থাকবেন, আর আপনারা আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের এই প্রোগ্রাম সাফল্য হবে আপনাদের দোয়ায়। রহমত গজল একাডেমিটা আমরা সুস্থভাবে সুন্দরভাবে চালাতে পারি এবং আপনাদের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে আমরা যেন ছোট ছোট ছেলে মেয়েদেরকে প্রশিক্ষণ ভালোভাবে দিতে পারি, এই দোয়া রেখে আমি আমার এই বক্তব্য আপনাদের কাছে রাখছি। আসসালামু আলাইকুম।